নমস্কার বন্ধুরা, আমি দেবেন মাহাতো, আপনারা দেখছেন Puruliar binodan ইউটিউব চ্যানেল। তো আপনারা জানেন ধাদকিডির পৌষ সংক্রান্তির মেলা মানে অনেক পুরানো মেলা, মোটামুটি 50-60 বছর নাকি গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই মেলায়
ও তো আমরা কিনেছি।
তিন পিঢ়ি হয়ে যাবে, মানে তাহলে অনেক অনেক পুরানো মেলা।
অত বুড়াদের কেলেন।
হ্যাঁ, তো সেই মেলায় যে কাড়াগুলো জোড়া হয়েছে, তো সেই জোড়ার কনফার্ম আজকে দেয়া হবে। তো বন্ধুরা, যারা এই চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন যা যাক সেই মেলা কমিটির কাছে, কোন কোন কাড়া কোথাকার কোন মালিকের কাড়া জোড়া পেয়েছে তার বিস্তারিত জানাবেন। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি এখন বর্তমান।
তো আপনার পরিচয়টা?
আমার নাম গোষ্ঠী মাহাতো, গ্রাম সেরখাড়ি, পোস্ট অফিস বামুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য ওয়েস্ট বেঙ্গল।
তাহলে আপনার কাড়ার এখানে প্রাইজ ধরা আছে নাকি?
হ্যাঁ, এখানে আমার কাড়াটা প্রাইজ ধরা আছে।
তো আপনার এই মেলার কতগুলো কাড়া আছে?
আমাদের মেলায় কাড়া আছে টোটাল 9টি।
9টি। তো প্রত্যেকটারে কি জোড়া হয়ে গেছে?
প্রত্যেকটা নাই হয়েছে, এখন আমরা 3টে কাড়া এখন বর্তমান বাকি আছে, নাম এখনো পড়ে নাই আধার কার্ড।
তো ওটা মেলার আগের দিন পর্যন্ত নেওয়া হবে নাকি?
হ্যাঁ, ওটা মেলার আগের দিন পর্যন্ত নিয়ে হবে।
তো যেগুলো জোড়া হয়েছে সেই জোড়ার কনফার্ম করে একটু এই দর্শক বন্ধুদের বলে দিন।
আমাদের রামপদ মাহাতো প্রাইজ আছে ওতে 21,000 টাকা, 1 নম্বর কাড়া। আর জোড়া পায় যে সীতারাম সর্দার অদ্রকুড়ি 1 নম্বর। 2 নম্বর ভবতারণ মাহাতো, জোড় পাইছে তোমার যষ্টিচরণ মাহাতো, প্রাইজ আছে 15,000 শুক্লা। আর আনন্দ মাহাতো ভার্সেস তাপস মাহাতো, তাপস মাহাতো জোড়া আছে তোমার প্রাইজ আছে 15,000, গ্রাম আছে ভুরসুয়া। জলধর মাহাতো ভার্সেস লোধা মাঝি বেজরাজপুর, এ প্রাইজ আছে 11,000 টাকা। আর জলধরের যে আরেকটি কাড়া আছে, ওই কাড়াটা এখনো আমাদের নাম পড়ে নাই, ওতে প্রাইজ আছে 5,000 টাকা। আর শ্যামাপদ মাহাতো ভার্সেস নিখিল মাহাতো, ওতে প্রাইজ আছে 5,000, গ্রাম ওটা ফুসরু, নিখিল মাহাতো ফুসরু, ওটা ঝাড়খণ্ড পড়ছে। আর দয়াল মাহাতো ভার্সেস সুধীর মাহাতো, ওতে প্রাইজ আছে 4,000 টাকা, ওটা গ্রাম আছে তুড়াংডি, সুধীর মাহাতো। আর অমিত মাহাতো ভার্সেস, এটার নাম পড়ে নাই, প্রাইজ আছে 2,000। আর গঙ্গাধর মাহাতো রাধাকৃষ্ণপুর, ওর প্রাইজ আছে 5,000। তো এখনো ওটাই আধার কার্ড পড়ে নাই। আমাদের প্রাইজ প্রায় আমাদের কটা হলো?
9টা 3টা বাকি, 6টা
9টা 3টে আমাদের বাকি রয়েছে। এদিকে তোমার হচ্ছে 5 নম্বর প্রাইজ আছে 5000, আর 8 নম্বর আর 9 নম্বর।
কনফার্ম হয়েছে।
অতি শীঘ্রই কাড়া মালিকদের অনুরোধ যাতে আমাদের মেলাতে আধার কার্ড জমা করে অতি শীঘ্রই মেলার আগের দিন পর্যন্ত আমরা আধার কার্ড নিব।
ওগুলো ফোনেই বলে দেবো
মানে
হ্যাঁ, ফোনও বলে দেওয়া হবে।
দরকার।
এবং
এই কাড়াগুলা তাহলে ওই লেভেল দেখে নেওয়া হবে।
হ্যাঁ, এটা লেভেল কাড়া বটেই আমাদের। ওপেন চ্যানেল আমাদের 4টে ছিল, 4টে
চারটে বাজে
হ্যাঁ হ্যাঁ।
আধার কার্ড পড়েছে, 4টেকে আমরা কনফার্ম করে দিয়েছি।
তো মেলার কোনো নিয়ম কি কি আছে?
মত বড়
মদ ভরা আমাদের মেলায় বন্ধ থাকেই।
ওটা বন্ধ থাকবে।
হ্যাঁ, ওটা বন্ধ হয়ে আছে।
রাইতে আর কোনো প্রোগ্রাম আছে নাকি?
না না না,
রাতে কোনো প্রোগ্রাম তো নাই এখন আপাতত।
তো ধরুন যদি
আমূল লড়াই হবে দিন।
হ্যাঁ, মুরগা লড়াই বিকেল আছে।
মোরগ লড়াই হবে, তো ধরুন যদি কোনো কাড়া লাগতে লাগতে পড়ে যায় তাতে কোনো
হ্যাঁ, ও লাগতে যদি আমরা ডাং নিয়ে ছাড়াই, যারা ঠেঙ্গা ওকে হার মানতে হোক,
হ্যাঁ হ্যাঁ, মানে নিজের গাঁটটা যদি পড়ে যায় ঠেঙ্গায় তাহলে হার মানতে হবে।
পড়ে যায় তা আমরা যদি ঠেঙ্গাই তা আমরা আমাদেরকে হার মানতে হোক, নিয়ম তো ওইটাই বলে।
তো মেলার আগের দিন পর্যন্ত যে তিনটা বাকি আছিল জোড়া নেবে নাকি?
হ্যাঁ, 3 দিন।
হ্যাঁ
অনুরোধ যেটা যে আমাদের কাড়া জোড়া পাইছে, তো সবাইকে অনুরোধ রাখছি যে কাড়াকে মানে ভালো করে প্রস্তুতি করে নিয়ে আসবেন, যাতে লড়াইটা একটু ভালো হয়, আমাদের প্রাইজটা ছিনিয়ে নিয়ে যেতে পারেন, এইটাই আমরা অনুরোধ রাখবো। আর যদি পারি তো দু একটা ইউটিউব ছাড়বে আমাদেরকেও, আমরাও দেখবো কেমন প্রস্তুতি আপনাদের কাড়া আছে, যেন তোমরা দর্শক ভালো বলবে।
তো আপনাদের পুরানো রসিক দেখছেন আমার পাশে বসে আছে ভবতারণ মাহাতো, ওনার মুখ থেকে কিছু শুনে নিন।
বলো।
কি বলবো,
হ্যাঁ, নাম ঠিকানা ঢলো বলো।
বলো যে কাড়া নিয়ে আসবে, কাড়া নিয়ে আসছে ইয়া করি।
আমার নাম ভবতারণ মাহাতো, গ্রাম dhadkidih, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া। কারা প্রস্তুত করে নিয়ে আসবে আর কি বলবো।
ঠিক আছে, না আর কি করবি,
তো শুনলেন বন্ধুরা, আপনারা যারা কাড়া জোড়া পেয়েছেন তারা
ক্যামেরাটা উঠাই দে।
কত ভালো।
হ্যাঁ, কাড়া মালিকদের অনুরোধ হলো জানেন
ঠিক আছে, না
যেন কাড়া প্রস্তুতিভাবে ঠিকভাবে নিয়ে আসেন, যেন কাড়া এখানে লড়াই দেখাতে পারে, দর্শকের যেন মন জয় করতে পারে, প্রাইজ জিতে নিয়ে যায়, এটাই মেলা কমিটি অনুরোধ করছেন।
দর্শককে।
তো 29শে মকর
মঙ্গলবার 29 মঙ্গলবার।
মঙ্গলবার।
মঙ্গলবার পড়েছে নাকি ধাদকিডি গ্রামে। তো আর কিছু না বলে এখানেই আমরা সমাপ্ত করছি।
তারপর ঘুরে একটু।
দাঁড়াও, বাজনাটা তো বাজুক, তবে তো বুঝতে পারবে। তো তাই বলছে, মদ মাতাল বরে। আমার দু চোখে মা জল ঝরে, আমার দু চোখে মা জল ঝরে। ওগো বিহা দিল মদ মাতাল বরে। আমার দু চোখে মা জল ঝরে, দু চোখে মা জল ঝরে, বিহা দিল মদ মাতাল বরে। আমার দু চোখে মা জল ঝরে, দু চোখে মা জল ঝরে, বিহা দিল মদ মাতাল বরে।